তারেক রহমানের পক্ষ থেকে ঘর উপহার পেল পিরোজপুরের শাহিনুর বেগম। মানুষ মানুষের জন্য, এই চেতনা থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে মানবিক সহায়তার অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় এবার পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার বালিপাড়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের হতদরিদ্র নারী শাহিনুর বেগম পেলেন নতুন একটি ঘর। গত সোমবার বিকেলে নতুন ঘরের উদ্বোধন এবং চাবি হস্তান্তর করা হয়। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে ঘরটি উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ডাক্তার ফারহাদ হালিম ডোনার। এই উদ্যোগ বাস্তবায়ন করেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ সাইদ খান। স্থানীয়রা বলেন, রাজনৈতিক নেতারা সাধারণত দলীয় কর্মসূচি ও ক্ষমতার রাজনীতিতে সীমাবদ্ধ থাকেন, কিন্তু তারেক রহমান দেখিয়ে দিয়েছেন মানবিক দায়িত্ববোধ একজন প্রকৃত নেতার মূল শক্তি। তারেক রহমানের এই ধারাবাহিক মানবিক সহায়তা সমাজে এক নতুন দৃষ্টান্ত উপস্থাপন করছে।
আপনারা দেখছেন পিছনে যে সুন্দর একটি চাকচিক্য সুন্দর একটি ঘর বাসস্থল তৈরি হয়েছে। এখানে একটি ভাঙাচোরা কুড়ে ঘর ছিল। ফেসবুকের বদৌলতে পিরোজপুরের কৃতি সন্তান আমাদের কারা নির্যাতিত সাংবাদিক নেতা আবু সাইদ খান ভাই যখন এটা দেখতে পেলেন এবং তিনি আমাদের মাধ্যমে পিরোজপুরে তার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদের মাধ্যমে খোঁজখবর নিয়ে এখানে জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে একটি সুন্দর ঘর উপহার দিয়েছে।
আমরা থাকতে পারতাম না, বৃষ্টি পড়তো, বৃষ্টি আসলেই ঘর থেকে পানি পড়তো, তো ঘরের তেমনটা বেড়া ছাড়কি ছিল না। তো এখন বর্তমানে তারেক জিয়া অর্থাৎ ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘর পাইছি। অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি আছেন সাইদ ভাই, সাইদ ভাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাইদ ভাই।
ওটা আমি নিলাম, নেওয়ার পরে তখন গাছগুলো কাটাই টাটাই দিয়ে উনি সব কাটাইয়া সমস্ত দায়িত্ব দিয়া ওই সাইদ ভাই বুঝ করে দিয়েছে। দেওয়ার পর আমার বোনই তো আগে কষ্ট ছিল খুব, ঘরটা পাইয়া এখন সবাই খুশি হয়েছে। এই জিয়া পরিবারের জন্য সবাই দোয়া করছে এবং আমিও দোয়া করি।
আমার দেশনায়ক তারেক রহমান সাহেব যখন তার দৃষ্টিগোচর হয় তো উনি সাথে সাথে এই ঘর নির্মাণের জন্য ব্যবস্থা করে দেন।
আমরা একটা পত্রিকায় একটা নিউজ দেখি। আমরা প্রথমে নিউজ দেখার পরে এটা সাইদ খান ভাইকে, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ সাইদ খান ভাইকে পাঠানো হয়। পাঠানোর পরে সে এটা তারেক রহমান স্যারকে বলেন, বলার পরে তারেক রহমান স্যার এটা উপহার হিসাবে সাইদ খান ভাইয়ার মাধ্যমে বাস্তবায়ন করেন।
নতুন ঘর হাতে পেয়ে শাহিনুর বেগমের চোখের পানি আটকে রাখতে পারেননি। তিনি আবেগপ্লুত হয়ে বলেন, ভাঙা ঘরে অসহায়ভাবে জীবন কাটিয়েছি বহু বছর, কখনো ভাবিনি আমারও একটি নিরাপদ ঘর হবে। তারেক রহমান ও যারা আমার পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ ফিরোজ, ইন্দুরকানী উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ফরিদ আহমেদ, বালিপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল তালুকদার, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ও ইউপি সদস্য আব্দুল জলিল শেখ সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা। এই আয়োজন শেষে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। Chandradip news 24 news desk, Barishal.